হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। গোলাপ গাছ নিয়ে এই সময় প্রায় সমস্ত বাগানই নানা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। ফুলের সাইজ আগের তুলনায় ছোট হয়ে যাচ্ছে, বেশি মাত্রায় ফুল পাচ্ছেন না। কিন্তু এই সময় আমার গোলাপ গাছগুলিতে ফুলের সাইজ বেশ বড় ও উজ্জ্বল রঙের হচ্ছে এবং এক একটি গাছে লক্ষ্য করুন একসাথে এত পরিমাণ ফুল ফুটছে একটানা। এই রকম থোকায় থোকায় ফুল পাবেন আপনারাও ঘরোয়া পরিচর্যায়। তাছাড়া এই সময় অনেক গাছেই এমনভাবে পাতা ঝরে যাচ্ছে, পাতার কিনারা বরাবর লাল স্পট পড়ছে, পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে। কেন এমন হচ্ছে, কিভাবে তা কিওর করবেন? একটি গাছে এত পরিমাণ কিভাবে ব্যাসাল স্যুট এলো, তার সাথে মাটির গাছে একসাথে এত কুঁড়ি কিভাবে আনা সম্ভব, সমস্ত শেয়ার করেছি, সম্পূর্ণ দেখুন, আশা করব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি বিগত তিন বছর ধরে ছাদ বাগানে মাটির মিডিয়ায় গোলাপ গাছ করছি, বেশ ভালো ফুল পাচ্ছি ও ফুলের সাইজও দুর্দান্ত হচ্ছে। ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করেই কিন্তু আমি গাছে এত পরিমাণ ফুল পাচ্ছি। তাছাড়া এই সময় আবহাওয়া পরিবর্তন হচ্ছে, কোনো সময় ঠান্ডা আবার কোনো সময় অত্যধিক গরম পড়ছে। কিভাবে এই সময় গাছকে সুরক্ষা করবেন? এক গ্লাস করে সপ্তাহে এই টনিক যদি গোলাপের মাটিতে দিতে পারেন তবে আপনাদের গোলাপ গাছগুলোও কিন্তু এইভাবে হাজারো কুঁড়িতে ভরে উঠবে এবং একসাথে প্রচুর ব্যাসাল স্যুট আসবে। অনেকেই ভাবেন যে একটি গোলাপ গাছ করতে বাগানিদের প্রচুর পরিশ্রম করতে হয় এবং তার সাথে অনেক ব্যয় করতে হয় একটা সুন্দর গোলাপ গাছ করতে। কিন্তু আমরা যদি কিছু ঘরোয়া উপাদান কাজে লাগিয়ে সঠিকভাবে নিয়মিত পরিচর্যার মধ্যে গাছগুলিকে বড় করে তুলি তবে আমাদের কিন্তু বেশি অর্থ ব্যয় করতে হবে না প্রত্যেকটা গোলাপ গাছের পেছনে। এক একটি গোলাপ গাছ শুরু থেকেই যদি একটি নিয়মিত রুটিনের মধ্যে দিয়ে আমরা নিয়ে যেতে পারি তবে অজস্র মাত্রায় ফুল যেমন পাবো, টাইমলি ব্যাসাল স্যুট আসবে কিন্তু প্রচুর পরিমাণ। গোলাপ গাছের জন্য মাটি তৈরি কিন্তু প্রধান একটা বিষয়। এই মাটি তৈরিতেই থাকে গোলাপ গাছের অর্ধেক পরিচর্যা। তাই মাটি তৈরির সময় অবশ্যই আমাদেরকে মাটিটা খেয়াল করে তৈরি করতে হবে, সেটি যেন উর্বর ও উচ্চ জল নিকাশি সম্পন্ন হয়, তবেই গাছগুলো দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং প্রচুর ডালপালা আসবে খুব তাড়াতাড়ি। এখন যে গোলাপ গাছটি দেখছেন সেটি আমি গত বছর বর্ষার সময় মাদার গাছ থেকে গুটি কলম করেছিলাম। এই বছরই কত বড় ফুল ফুটেছে। এবার বলি আমি গোলাপ গাছের মাটি কিভাবে তৈরি করি। চারা গাছ কিনে আনার পর আমরা কখনোই অত্যধিক সারযুক্ত মাটিতে নতুন চারা গাছগুলিকে প্রতিস্থাপন করব না।
কিন্তু উর্বর মাটিতে অবশ্যই প্রতিস্থাপন করা উচিত। তাই জন্য পঞ্চাশ শতাংশ বেলে দোআঁশ মাটি ও পঞ্চাশ শতাংশ গোবর সার দিয়ে প্রতিস্থাপন করেছিলাম গাছগুলোকে। গোবর সারের বদলে আপনারা ভার্মিও ব্যবহার করতে পারেন, কিন্তু যাদের মাটি একটু চটচটে এঁটেল প্রকৃতির, তারা কিন্তু মাটির সাথে কুড়ি শতাংশ বালি মিশিয়ে নেবেন। খেয়াল করতে হবে গোলাপের মাটিটি যেন ভুরভুরে ও উচ্চ জল নিকাশি সম্পন্ন হয়, তবেই কিন্তু গোলাপ গাছ সুস্থ থাকবে। মাটিতে জল বসার কারণেই কিন্তু গোলাপ গাছ বেশি অসুস্থ হয়ে পড়ে। মাটিতে জল বসার কারণে মারণ রোগ ডাইব্যাক হয়ে যায় গোলাপ গাছগুলিতে। চারা গাছ প্রতিস্থাপনের পর আমাদেরকে কিন্তু এক মাস ধরে চারা গাছগুলোতে রুট ট্রিটমেন্ট করতে হবে। রুট ট্রিটমেন্ট করার জন্য আমি পনেরো দিন অন্তর হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি, তার তিন দিন গ্যাপে বারো একষট্টি শূন্য গাছগুলোতে প্রয়োগ করেছি। এক লিটার জলে দু গ্রাম হিউমিক অ্যাসিড প্রয়োগ করেছি, তার সাথে এক লিটার জলে দু গ্রাম বারো একষট্টি শূন্য প্রয়োগ করেছি। এইভাবে রুটিন মেপে যদি আমরা গাছগুলোকে ছোট্ট থেকে পরিচর্যা করতে পারি, তবেই কিন্তু বেশি মাত্রায় ফুল পাবো। আমার এই গাছটি ভালোভাবে লক্ষ্য করুন, এটা কিন্তু প্রথম ফ্লাশ নয়, এটা কিন্তু দ্বিতীয় ফ্লাশ। এই গাছটির বয়স এক বছর। কী হারে গাছটা গ্রোথ নিয়েছে এবং গাছের প্রতিটি শাখায় একসাথে কত কত পরিমাণ কুঁড়ি আসছে। এই রকম শুরু থেকে পরিচর্যা করলে অত্যধিক পরিমাণ ব্যাসাল স্যুট পাওয়া যায়। এক বছরের গাছে ইতিমধ্যে ছ থেকে সাতটা পরিপূর্ণ ব্যাসাল স্যুট আমি পেয়েছি। তার কারণেই কিন্তু প্রত্যেকটা ব্যাসাল স্যুট থেকে এত পরিমাণ কুঁড়ি আসছে। শুধু একটিমাত্র ঘরোয়া খাবার প্রতি সপ্তাহে ব্যবহার করেছি কুঁড়ি আনার জন্য। এই খাবার প্রয়োগ করলে ব্যাসাল স্যুট আসবে অত্যধিক পরিমাণ। যত বেশি ব্যাসাল স্যুট পাবো তত বেশি কিন্তু তা থেকে কুঁড়িও পাবো। এই খাবারটি বানানোর জন্য আমি এখানে দু লিটার জল নিয়েছি, তার সাথে কিছুটা পরিমাণ নিচ্ছি আমি সর্ষের খোল পচা। এই সর্ষের খোলটাকে আমি তিন দিন ধরে পচিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন দু লিটার জলে খুবই অল্প পরিমাণ সর্ষের খোল আমি দিলাম। গোলাপ গাছে অত্যধিক গাঢ় করে যদি আমরা সর্ষের খোল দিই তবে ফাঙ্গাস লাগবে খুব তাড়াতাড়ি। এই সর্ষের খোলের সাথে আমি মেশাচ্ছি কফি পাউডার। এক চা চামচ দু লিটার জলের জন্য এখানে আমি কফি পাউডার মেশাচ্ছি। এই কফি পাউডার কতটা যে কুঁড়ি আনতে গাছে সাহায্য করে তা একবার প্রয়োগ করলেই আপনারা বুঝতে পারবেন। আর এই পাতলা সর্ষের খোলের জলে থাকে নানা ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস এবং উচ্চ মাত্রায় নাইট্রোজেন, তাই গাছ ঝোপালো তো হবেই। এই খাবারটা আমরা প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করব। এখানে লক্ষ্য করুন আমি কত অল্প পরিমাণ প্রতিটি গাছে ব্যবহার করছি। এই কাঁচের গ্লাসটির এক গ্লাস পরিমাণের মতো আমি এই প্রত্যেকটা গাছের মাটিতে দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণ ব্যবহার করলেই যে বেশি মাত্রায় ফুল পাওয়া যাবে তা কিন্তু নয়। অল্প মাত্রায় ঘন ঘন খাবার দিলে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়।
এবার বলি খোল ভেজানো জলটা আমি কিভাবে তৈরি করলাম। একশো গ্রাম খোল পাঁচশো এমএল জলে ভিজিয়ে রাখতে হবে তিন থেকে চার দিন। তারপর সেইখান থেকে এক কাপের মতো পরিমাণ দু লিটার জলে মিশিয়েছি। এই খাবারটি আমরা কিন্তু সকালবেলা রোদ ওঠার পরেই কিন্তু প্রয়োগ করব। আমার একটা গাছে শুধু কুঁড়ি নয়, আমার প্রত্যেকটা গাছ দেখুন কুঁড়িতে পরিপূর্ণ। প্রত্যেকটা গাছে নতুন ব্যাসাল স্যুট আসছে আর ব্যাসাল স্যুট থেকে থোকায় থোকায় কুঁড়ি আসছে। প্রত্যেকটা ব্রাঞ্চে লক্ষ্য করলে দেখতে পাবেন একসাথে তিন চারটে করে আমি গোলাপ ফুল পাচ্ছি। এক্ষেত্রে বলে রাখি, গোলাপ গাছের জল প্রয়োগ কিন্তু এখন আমাদের খুব বুঝে শুনে করতে হবে। গোলাপ গাছের মাটি ওপর থেকে শুকনো হলেই দ্বিতীয়বার জল দেব। গোলাপ গাছে থোকায় থোকায় ফুল পেতে শুধুমাত্র খাবার প্রয়োগ করলেই কিন্তু হবে না, তার সাথে আমাদেরকে নিয়ম করে কীটনাশক ও ফাঙ্গিসাইডও কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। আবহাওয়া এখন অত্যন্ত খারাপ যাচ্ছে। সকালবেলার দিকে ঘন কুয়াশা, দুপুরে চড়া তাপমাত্রা, রাত্রেবেলা আবার ঠান্ডা। এই সময় কিন্তু গোলাপ গাছগুলোতে মাকড়ের আক্রমণ হবে। মাকড়ের আক্রমণ থেকে গোলাপ গাছকে রক্ষা করার জন্য আমি এখানে থিটা ব্যবহার করছি। থিটা অত্যন্ত কার্যকর লাল মাকড়ের ক্ষেত্রে। থিটা ব্যবহার করা তিন দিন পর আমি ব্যবহার করেছি সুপার সোনাটা। এই সুপার সোনাটা একাধারে যেমন গাছের মাকড় নাশ করে, অন্যদিকে গাছের বৃদ্ধিতেও সহায়তা করে। থিটা ও সুপার সোনাটা এই দুটিই কিন্তু জৈব কীটনাশক। প্রতি এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে আমাদের প্রয়োগ করতে হবে। সন্ধ্যার আগে কিন্তু প্রয়োগ করলে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। পাতার উপর প্রান্তে এবং নিচের প্রান্তে দুদিকেই আমাদেরকে কিন্তু ভালোভাবে প্রয়োগ করতে হবে এই সময়। পনেরো দিন গ্যাপে আবার কিন্তু এই দুটো ওষুধ আমরা ব্যবহার করব। গাছের পাতায় কালো স্পট ও হলুদ হয়ে ঝরে যাওয়া থেকে রক্ষা পেতে গেলে আমাদেরকে কিন্তু পনেরো দিন অন্তর যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এক লিটার জলে দু গ্রাম দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করতে হবে খুব সকালবেলায়, এর থেকে মুক্তি পাওয়ার জন্য। এই সময় গোলাপ গাছে এই সামান্য পরিচর্যাটুকু করলেই কিন্তু আমরা গাছ ভরে ফুল পাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।